আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে আসছি, মগজ ভুনা। খুবই মজার হয়, খেতেও খুবই ভালো লাগে। এটা একবার হলেও ট্রাই করবেন। তো এখানে আমি গরম পানি করে রাখছি। আমি পাঁচ মিনিটের মতো মগজের ভেতর গরম পানি দিয়ে রাখবো। মগজের ওপর পাতলা টিস্যুর মতো আবরণ থাকে, তারই ভেতর চিকন চিকন রক থাকে। গরম পানি দিলে এই রকটা বের হয়ে আসবে। তো পাঁচ মিনিট আমি রাখার পর এটা আমি যেভাবে রান্না করব শেপ দিয়ে কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এবার কুসুম গরম পানি দিচ্ছি, দিয়ে এটা আমি মগজে মগজগুলো পরিষ্কার করে নিব। এটা আস্তে প্রেস করে বের করতে হবে, না হলে মগজ গলে যাবে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন পাতলা ওই টিস্যু ধরে টান দিলে রক সহ ওই টিস্যুটা বের হয়ে আসে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি আপনাদের জন্য বোঝার জন্য আর একটা আমি পরিষ্কার করব। তো রগগুলো ধরে টান দিলেই বের হয়ে আসবে। একটু সময় নিয়ে পরিষ্কার করতে হবে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি সবগুলো মগজ এভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন রগও নাই, ওপরে টিস্যু নাই, কত সুন্দর লাগছে। এবার আমি রান্না করব। তো তার আগে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেবো। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এটা এটা আমি ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটা আমি তেল ঝরিয়ে সেকনির সাহায্যে উঠে নিব। এই তেলে আমি চারটা পেঁয়াজ কুচি করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। আমি এখানে দুইটা দারচিনি, তিনটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা আগে তেলের সাথে ভেজে নেব। তো এখানে দুই টেবিল চামচ ভর্তি আমি আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম। এটাও কষে নেব তেলের সাথে, তাহলে ভালো হবে।
এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম। মশলা দিতে আমার পেঁয়াজগুলো পুড়ে যাবে, এজন্য আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। তো এখানে দেড় চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচেরও কম হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে কষে নিব। এটা ভালোভাবে সময় নিয়ে কষে নেব। যখন ওপরে তেল ভেসে উঠবে তখন মনে করতে হবে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো মশলাটা আমার কষানো হয়ে আসছে প্রায়। তো এ পর্যায়ে আমি মগজটা ঢেলে দিব। মগজ যেহেতু নরম, এখন ভালোভাবে হয়নি, এজন্যে এখনই একটু পেছলারের সাহায্যে নেড়ে দিব। পরে একটু পরে আর নাড়া যাবে না, তাহলে গলে যাবে। হালকা করে নাড়িয়ে দিতে হবে, না হলে আমার রান্নাটা ভালো হবে না। কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিব। এ পর্যায়ে আমি কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। তো তিন মিনিট পর ঢাকনা খুলে দিলাম। তো মগজটা একটু শক্ত হয়ে আসছে। এ পর্যায়ে নাড়িয়ে দেওয়া যাবে, তা সাবধানের সাথে আস্তে করে নাড়িয়ে দেওয়া লাগবে। তো প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই আপনার মগজটা হয়ে যাবে। এই দেখুন, আবার ঢাকনা দিয়ে ঢেকেছিলাম, খুলে আবারও ঝাঁকিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মগজটা শক্ত হয়ে আসছে, যেহেতু অনেকক্ষণ রান্না হয়ে আসছে, আমি উল্টে উল্টে দিব। আমি গরম পানি করে রাখছিলাম, ঝোলটা দিয়ে দিলাম। আমি মগজটা মাখা মাখা করে নামাবো। আমি জিরা ধনিয়া ভাজি করে গুঁড়ো করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। হালকা একটু ঝাঁকিয়ে নিব, বেশি নাড়া যাবে না, তাহলে মগজটা নষ্ট হয়ে যাবে, রান্নার শেপটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু রেখে পুরোটাই দিয়ে দিলাম।
চারটা কাঁচামরিচ ভেঙে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমার রান্না প্রায় এইট্টি পারসেন্ট হয়ে আসছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে আবারও একটু হালকা হাতে ঝুঁকিয়ে নাড়িয়ে দিব। তো এভাবে একবার হলেও রান্না ট্রাই করবেন, খুবই মজার হয়। আবারও একটু ঝাঁকিয়ে নিলাম। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব, জাস্ট এক মিনিটের মতো। তো রান্না আমার হয়ে আসছে। এবার আমি নামিয়ে নিব, নিয়ে পরিবেশন করব। তো যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করুন, তাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।